জয় গুরু। বন্ধুরা, যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, আর যারা কিছুতেই হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে বের হয়ে আসতে পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন, যারা এখন পর্যন্ত বের হয়ে আসতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। ভিডিওতে কিন্তু কথা বলবো। যারা কথা শুনতে রাজি না, যারা বলবেন বকর বকর করে, তাদের কাছে অনুরোধ করতেছি শুরুতেই ভিডিওটি স্কিপ করে আপনারা চলে যান। আমি কিন্তু কোনো ঔষধের কথা বলার জন্য আসিনি বা কোনো তাবিজ কবজ দেওয়ার জন্য কিন্তু আমি আসিনি। আমি এসেছি কথা বলবো, কথা বলার জন্য আসছি। আজকে একটি গানের কলি দ্বারা আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব কিভাবে এই দ্রুত বীর্যপাত বন্ধ করবেন, কিভাবে হস্তমৈথুনের নেশা থেকে নিজেকে বের করে নিয়ে আসবেন। সেই গানের কলিটা আমি শুধুমাত্র আজকের ভিডিওতে বিশ্লেষণ করব, আর কোনো কিছু না, কিন্তু শুধুমাত্র সেই গানের কলিটাই আজকে আপনাদের মধ্যে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। একটু আধ্যাত্মিক হবে, একটু গভীর তত্ত্বের কথা হবে, একটু দেহতাত্ত্বিক কথা হবে। যাদের ধৈর্য আছে, যারা বারো চোদ্দ মিনিট আজকে কথা শুনতে রাজি আছেন, তারা শুধু ভিডিওটা দেখেন। আমাদের যে দম সাধনার ভিডিওগুলো থাকে, যে রতি সাধনার ভিডিওগুলো থাকে, যে ভিডিওগুলোতে দেহতাত্ত্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি, সেই ভিডিওতে অনেক দেহতাত্ত্বিক কথা বলার চেষ্টা করি, যেগুলো বলা যায় সেগুলোই বলার চেষ্টা করি। আবার কিছু বিষয় আছে গোপন বিষয়, যেগুলো সব জায়গায় শেয়ার করা যায় না, সেই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। সেই জন্য অনেক কথা চলে আসে, অনেক আধ্যাত্মিক কথা চলে আসে, কিন্তু এগুলো সবসময় বলার সুযোগটা হয়ে ওঠে না। কেননা আমাদের বেশিরভাগ ভিডিওই হয় মানসিক সমস্যা নিয়ে। মানসিক সমস্যার ভিডিওগুলো আমরা বেশি করে থাকি, আর আইবিএস এর ভিডিওগুলো আমরা বেশি করে থাকি। কেননা আমরা জানি আইবিএস থেকে যদি একজন মানুষকে মুক্ত করা যায়, অর্থাৎ পেটের সমস্যা সমাধান করা যায়, মানসিক সমস্যার সমাধান করা যায়, তাহলে তার এই দ্রুত বীর্যপাত থেকে শুরু করে দৈহিক যে গোপন সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা যায়। সেই জন্য ওই ভিডিওগুলোই বেশি করার চেষ্টা করি। আমিও পারি চাইলে পরে প্রতিনিয়ত হালুয়া টালুয়া থেকে শুরু করে এরকম ভিডিও দেওয়ার জন্য, গাছগাছটা শিকড় বাকড় এগুলো ভিডিও দেওয়ার জন্য, যে একটা শিকড় কোমরে বেঁধে রাখেন সারা রাত সহবাস করতে পারবেন, আমিও পারি সেগুলো বলার জন্য। এবং আমি জানি সেগুলো বললে সবাই বিশ্বাসও করবে, কিন্তু সেই বিশ্বাসটাকে যদি আমি নষ্ট করে দেই কিছু মিথ্যে কথা বলে, এই হালুয়া টালুয়ার ভিডিও দিয়ে, এগুলো দিয়ে যদি আমি সে বিশ্বাসটাকে নষ্ট করে দিই, কেননা বিশ্বাসটা তো নষ্ট হয়ে যাবে।
হালুয়া যখন খাবেন বা ওই গাছগাছরা শেকড় বাকড় দ্বারা যে ওষুধের কথা বলা হবে সেগুলো যখন খাবেন, কোমরে শেকড় বাকড় যখন ধারণ করবেন, কাজে তো লাগবে না। তখন তো হয়তো আমাকে সরাসরি কোনো কিছু বলবেন না, কিন্তু নিচে এসে তো মন্তব্য করবেন যে ফালতু লোক, এ ওষুধের কথা বলেছে, এগুলো কোনো কাজে লাগেনি, ওষুধ খেয়েছি কোনো কাজ হয়নি, তখন তো বলবেন। সেই ভয়টা আমি সব সময় পাই, সব সময়। সেই জন্য প্রত্যেকটা কথা বলি চিন্তা করে যে এই কথার রিয়াকশানটা কি হবে, বা আমি যে টোটকাটা শেয়ার করব এটা রিয়াকশানটা কি হবে। সেই জন্য আপনারা খেয়াল করে দেখবেন আমাদের চ্যানেল থেকে যদি কোনো হালুয়া টালুয়ার ভিডিও শেয়ার করা হয় বা কোনো গাছগাছরা শেকড় বাকড় দিয়ে ওষুধের কথা বলা হয়, তার আগে বেশ কিছু কথা বলে নেওয়া হয়। কমপক্ষে বারো মিনিট বেশ কিছু কথা বলে থাকি আমি, অর্থাৎ যেটাকে আপনারা বকর বকর বলেন, আমি বকর বকর করতে থাকি। ওই বারো মিনিট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এই হালুয়া বা এই জিনিস আপনি যতই খান কাজ হবে না, আপনার সমস্যার সমাধান হবে না, এগুলো বোঝানোর চেষ্টা করি। পেটের সমস্যার কথা আগেই বলে নেই, আর পেটের সমস্যা যে মানসিক সমস্যা থেকে হয় সেটাও আগেই বলার চেষ্টা করি। আগে বলে দিই যে এই মানসিক সমস্যার সমাধান করতে হবে, তাহলেই এই হালুয়া বা এই রেমেডি কাজে লাগবে, এগুলো বলে দিই, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যেন কোনো স্পেস না থাকে, আমাকে কিছু বলার কোনো স্পেস না থাকে, সেই সুযোগটা আমি দিতে চাই না। আমি মিথ্যে কথা দিয়ে আপনাদেরকে প্রলোভন দেখানোর চেষ্টা করি না বা করব না। সেই জন্য প্রচুর কথা আমাকে ভিডিওতে বলতে হয়, প্রচুর কথা। কিন্তু আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আধ্যাত্মিক কথাগুলো বেশি বলার জন্য, আমার ভালো লাগে, সাধু সঙ্গ করি তো সেই জন্য আমার ভালো লাগে কথাগুলো শেয়ার করার জন্য। কিন্তু কষ্ট হয় যখন আপনারা সেগুলো বুঝতে পারেন না, তখন খুব কষ্ট হয়। তারপরও চেষ্টা করি আপনাদেরকে যতটুকু বোঝানোর জন্য। আসলে আমি বা কতটুকু পারি বা কতটুকুই আমি বুঝি, কতটুকুই বা আমার দেহতত্ত্ব সম্পর্কে ধারণা আছে, কোনো কিছু নেই। যেটুকু আছে সেটুকুই অন্তত চেষ্টা করি আপনাদের মধ্যে একটু শেয়ার করার জন্য। আমিও কিন্তু দাদাভাই অত কিছু জানি না, ক্ষুদ্র জ্ঞান, ছোট্ট মানুষ আমি, যতটুকু বুঝি ততটুকু চেষ্টা করি আপনাদের কাছে শেয়ার করার জন্য। ভালো লাগে, আমারও ভালো লাগে এই যে শেয়ার করি আপনাদের সাথে, আমার ভালো লাগে, আমারও ইচ্ছে করে আধ্যাত্মিক কথা আলোচনা করি, শেয়ার করি, কিন্তু আসলে সেই রকম মানসিকতা থাকে না, বা যাদের কাছে বলি হয়তো তারা ওই রকম বুঝতে পারে না, ওই রকম শ্রোতা পাই না, সেই জন্য হয়তো বলতেও পারি না। আবার আমিও যে কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করব ওই রকমও তো পাচ্ছি না। সেই জন্য আমার মাঝে মধ্যে সাধু সঙ্গ করতে হয়। যারা আধ্যাত্মিকতায় আছে তাদের কাছে গিয়ে একটু বসে থাকতে আমার ভালো লাগে। তার মানে এই নয় যে সেখানে আমি জ্ঞান বিতরণ করার জন্য যাই, না, আমি তো নিজেই জ্ঞানী না, সেখানে আমি কি জ্ঞান বিতরণ করব?
আমি যাই তাদের কাছ থেকে যদি কিছু পাওয়া যায় সেই জন্য আমি তাদের কাছে যাই, সেই জন্য আমি সাধু সঙ্গে যাই, সেই জন্য আমি ভালো মানুষের সঙ্গে থাকি। যদি তাদের কাছ থেকে কোনো কিছু পাওয়া যায়, তাদের চাল চলন, আচার আচরণ, যদি সেখান থেকে আমি কোনো কিছু শিখতে পারি যেটা আমার কাজে লাগবে, আমি সেই জন্য তাদের কাছে যাই, তাদের সঙ্গে থাকার চেষ্টা করি। আমার যে গুরু আছে, অর্থাৎ আমার যে গুরুদেব, তিনি আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছিলেন। সেই শুরুতে আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছিলেন। তিনি আমাকে বলেছিলেন যে তাপস, যত পারো চুপ থাকার চেষ্টা করবে, অর্থাৎ কথার হাটে কথা বিক্রি করবে না, কথা কেনার চেষ্টা করবে, অর্থাৎ বিক্রি কম করবে, ক্রয় করার চেষ্টা করবে। তাহলেই দেখবে তুমি মানসিক এবং দৈহিকভাবে সুখে আছো, শান্তিতে আছো। রোগ শোক নিয়ে তোমাকে আর কারো কাছে যেতে হবে না। তুমি শুধু আমার এই কথাটা মনে রেখো তাপস। আমার গুরুদেব আমাকে বলেছিলেন, অনেক আগে কথাটা বলেছিলেন, সেই শর্ত এখনো মেনে যাচ্ছি, অর্থাৎ গুরুর আদেশ চেষ্টা করতেছি পালন করার জন্য। হয়তো অনেকেই বলবেন, তাহলে যে এই যে ভিডিওতে এত কথা বলি, এত বকর বকর করি, এটা তো ভিডিওর প্রয়োজনে, আপনাদের প্রয়োজনে, কিন্তু এই জায়গাটা থেকে বাহিরের জগৎটা আমার সম্পূর্ণ আলাদা। আপনারা হয়তো আমাকে দেখেননি, আমার সংস্পর্শে আসেননি, সেই জন্য বুঝতে পারবেন না সেগুলো। বাহিরে আমি একদম রিজার্ভ, একদম চুপচাপ, কিন্তু আমার মুখে সর্বদা হাসি থাকে। অর্থাৎ আমার কোনো আচরণে যেন কোনো মানুষ কষ্ট না পায়, আমার কাছে যারা আসে বা যাদের সঙ্গে আমি যাই তারা যেন আমার আচরণে একটু কষ্ট না পায়। কিন্তু আমি চুপ থাকার চেষ্টা করি, কথা কম বলার চেষ্টা করি। এর আগে একটি ভিডিও আপনাদের আমি শেয়ার করেছিলাম আমাদের এই চ্যানেল থেকে, চুপ থাকুন, দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে। ভিডিওর বিষয়টা ছিল এই রকম। সেই ভিডিওতে অনেক বিশ্লেষণ করা হয়েছে। সেই ভিডিওতে কোনো ওষুধের কথা বলা হয়নি, চুপ থাকার কথা বলা হয়েছে। আজকে তারই একটি সূত্র নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করার জন্য আসছি। অর্থাৎ আমি একটি দেহতাত্ত্বিক গানের কয়েকটি কলি আমি উল্লেখ করব এবং তা বিশ্লেষণ করার চেষ্টা করব। যদি আপনারা সেগুলো মেনে চলতে পারেন, যদি বুঝতে পারেন যে ওই গানের কথায় কি বলা হয়েছে, সেটা তো আমার কথা না, সেটা আরেকজন দেহতাত্ত্বিক লোকের কথা, দেহতাত্ত্বিক গানের কথা, দেহতাত্ত্বিক গানের কলি। সেটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে, মাস্টারবেশন বা হস্তমৈথুন করা বন্ধ হয়ে যাবে যদি আপনারা বুঝতে পারেন। অর্থাৎ যদি ওই ধাসে আপনারা নিজেকে নিয়ে যেতে পারেন তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। গভীর জলে হাঁটে সে যে কিনার দিয়ে আর চলে না, ঝিনুকে মুক্ত হলে মুখ বুজে যায় মুখ খুলে না ঝিনুকেতে। সাপের মাথায় হইলে মণি ধরে না আর উল্টা ফণি, গজমতি হইলে হাতির চঞ্চলা ভাব আর থাকে না।
গান আমি গাইতে পারি না, কণ্ঠ ভালো না বন্ধুরা, ক্ষমা করে দেবেন, কিন্তু গানের কথাগুলো তো আপনারা বুঝতে পারছেন কি কথা বলা হয়েছে। গভীর জলে হাঁটে সেজে কিনার দিয়ে আর চলে না, ঝিনুকে মুক্ত হলে মুখ বুজে যায় মুখ খোলে না। সাপের মাথায় হইলে মণি ধরে না আর উল্টা ফণি, গজমতি হইলে হাতির চঞ্চলা ভাব আর থাকে না। এই যে যে তিনটি গানের কলি আছে, এই কলি তিনটি যদি শুধুমাত্র আপনারা বুঝতে পারেন তাহলে জীবন বদলে যাবে, তাহলে জীবন বদলে যাবে, দেহ সুস্থ থাকবে, ওই হুট করে পানি চলে আসবে না, কামনারূপী নারীর কাছে গেলে আর পানি চলে আসবে না। তখন আপনি নিজেকে ধরে রাখতে পারবেন যদি এই তিনটি জিনিস আপনারা বুঝতে পারেন। প্রথম গানের কলি, গভীর জলে হাঁটে সে যে কিনার দিয়ে আর চলে না, কে? ঝিনুক। আপনারা ঝিনুক দেখেছেন? ঝিনুক, ঝিনুকের মধ্যে যখন মুক্ত হয় তখন ঝিনুক গভীর জলে থাকে, কিনার দিয়ে আসে না। কেন আসে না? আর তার তখন মুখটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ ঝিনুকের মুখটা খোলা থাকে তো, যখন ঝিনুকের মুক্ত হয় তখন ঝিনুকের মুখটা বন্ধ হয়ে যায়। কারণটা কি? কারণটা হলো ওই যে যে মুক্ত, অর্থাৎ ওই যে যে মুক্তোর দানাটা ঝিনুকের মধ্যে হয়, সেটা ঝিনুকের অনেক সাধনার ফসল, অনেক কষ্ট করে হয়, ওটা একটা মহামূল্যবান রত্ন ঝিনুকের কাছে। সেই রত্নটাকে মানুষের কাছ থেকে বা বিভিন্ন পশুর কাছ থেকে রক্ষা করার জন্য ঝিনুক চুপ হয়ে যায়, ঝিনুক গভীর জলে থাকে। কেননা ঝিনুক জানে যদি কিনারে যাই এটা খুলে নিয়ে যাবে, আমার এই রত্ন আমি রক্ষা করতে পারবো না, আমি আমার এই ধন সম্পদ রক্ষা করতে পারবো না, সেই জন্য ঝিনুক গভীর জলে থাকে। আর চুপ হয়ে যাওয়ার কারণটা হলো ওই যে যে মহামূল্যবান রত্নটা তার মধ্যে তৈরি হয়ে গেছে, ওটাকে রক্ষা করার জন্য চুপ হয়ে যায়। মুখ খুললেই তো ওটা শেষ হয়ে যাবে, সেই জন্য মুখ খুলে না, চুপ হয়ে যায়। সাপের মাথায় হইলে মণি ধরে না আর উল্টা ফণি। সাপের মাথায় মণি হয়, আসলে না, সাপের মাথায় কখনো মণি হয় না, সাপের মাথায় একটা দানা হয়, একটা দানা, ওটাকে আমরা মহামূল্যবান রত্ন মনে করি যে সাপের মণি, আসলে তা না, ওটাকে আঠালি বলা হয়ে থাকে। ওটা একটা নির্দিষ্ট সময়ে সাপের মাথায় হয়, একটা নির্দিষ্ট সময়ে। ওটা কেন হয় এরও অনেক কারণ আছে, এত কিছু আমি আপনাদের বিশ্লেষণ করব না আজকের ভিডিওতে। ওখানে কিছু গোপন তথ্য রয়ে গেছে, গোপন সূত্র রয়ে গেছে, সেই জন্য এত কিছু প্রকাশ করা যাবে না। শুধু এটুকু বলি, ওটা হলো মহামূল্যবান একটা জিনিস ওই সাপের কাছে।
ওটা যখন হয় তখন সাপ উল্টা ফণি আর ধরে না, তখন সাপ চুপ হয়ে যায়। সাপ তখন ওটাকে রক্ষা করতে চায়, ওটা যদি কেউ নিয়ে যায় সেই জন্য সাপ ওটাকে রক্ষা করতে চায়। ওটা তার কাছে মহামূল্যবান বস্তু, ওই বস্তুটাকে সে রক্ষা করতে চায়, সেই জন্য সে তখন চুপচাপ থাকে, হুটহাট করে কাউকে সবল দিতে যায় না বা ফোঁসফাস করে না, চুপ হয়ে যায়। যে কোনো একটা গর্তের মধ্যে বা যে কোনো একটা জায়গায় চুপ হয়ে যায়। গজমতি হইলে হাতির চঞ্চলা ভাব আর থাকে না। গজমতি, হাতির গজমতি হয়, এটা আমরা সবাই জানি। গজমতি বলতে একটা আঠালির মতো আর কি, ঘাড়ের পাশে হয়ে থাকে, ওটাও হয় আরেকটা কারণে। একটা নির্দিষ্ট সময় পরে হাতির গজমতি হয়, তখন হাতি লম্ফ জম্ফ করে না, হাতি চুপ হয়ে যায়, হাতি শান্ত হয়ে যায়, তার মধ্যে ধীর স্থির শান্ত ভাব চলে আসে। তখন সে উচ্ছৃঙ্খল থাকে না, তার মধ্যে একটা নীরব নিস্তব্ধ ভাব চলে আসে। ওই জিনিসটা হওয়ার কারণে বা ওই জিনিসটা রক্ষা করতে চায় সে। কিন্তু এগুলোর মূল বিষয়টা কি? এই যে তিনটি জিনিস আপনাদের আমি বললাম, তিনটি গানের কলি হালকা একটু বিশ্লেষণ করলাম, কি বুঝতে পারলেন আপনারা? বুঝতে পারেননি? ওই ঝিনুকে যে মুক্ত হয়েছে, ওই মুক্ত কি আমাদের মধ্যে হয়নি? অর্থাৎ আমাদের বারোর পরে কি আমাদের দেহে ওই মুক্ত হয়নি? বুঝতে পারেননি কোন মুক্তের কথা বলা হয়েছে? ওই সাপের মাথায় যে মণির কথা বলা হয়েছে, সেই মণি তো আমাদেরও হয় বারো বছরের পরে, একটা নির্দিষ্ট সময়ের পরে, সেটা কি আমাদের হয় না? সেই মণি শব্দের অর্থ হলো বীর্য, সেটাকে আমাদের হয়নি? বারোর পরে আমাদের হয়নি? আমাদেরও তো হয়েছে। কিন্তু আমরা কি পেরেছি ওটাকে রক্ষা করার জন্য, বা আমরা কি পারতেছি ওটাকে রক্ষা করার জন্য? আমরা কি পারতেছি ওই ঝিনুকের মতো মুখটাকে বন্ধ করার জন্য? আমরা কি পারতেছি ধীর স্থির শান্ত ভাব নিয়ে আসার জন্য? আমরা পারিনি, কিন্তু আমাদের সেটা উচিত ছিল না। বারোর পরে যখন আমাদের ওগুলো হয়েছে বা ওটা হয়েছে, তখন তো আমাদের ধীর স্থির শান্ত ভাব হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কি সেটা হতে পেরেছি? বরঞ্চ আমরা কি হয়েছি, আমরা আরো উচ্ছৃঙ্খল বেশি হয়ে গেছি। বারোর পরে আমাদের দেখলে সবাই ভয় পায়, আমরা একটা হিংস্র সাপ হয়ে গেছি, আমরা উল্টা ফণি ধরা শুরু করে দিয়েছি, অথচ আমাদের উল্টা ফণি ধরার কথা ছিল না, আমাদের চুপ হয়ে যাওয়ার কথা ছিল। ওই মহামূল্যবান রত্নটাকে রক্ষা করার জন্য আমাদের চুপ হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের শান্ত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো আমরা হতে পারিনি, যার কারণে আমরা ওটা ধরে রাখতে পারতেছি না, আমাদের পতন হয়ে যাচ্ছে, অর্থাৎ বীর্যপাত হয়ে যাচ্ছে। আর ওই যে যে হস্তমৈথুনটা করতেছি সেটাও ওটার কারণেই, ওই যে উচ্ছৃঙ্খল হয়ে গেছি, মাথা গরম থাকে সব সময়, নিজেকে কন্ট্রোল করতে পারি না, যার কারণে মধু গলে পানি হয়ে যায়। আমরা রক্ষা করতে পারি না নিজেকে, আমরা সব সময় পরাজিত হই ওই সহবাস নামক যুদ্ধক্ষেত্রে। নারীর কাছে, ওই কামনারূপী নারীর কাছে সব সময় আমরা পরাজিত হই।
তিন ইঞ্চি নদীতে আমাদের এই সাড়ে তিন হাত নৌকাটা ডুবে যায়, আমরা সেই নৌকাটাকে রক্ষা করতে পারি না শুধুমাত্র এই চুপ না থাকার কারণে। যদি চুপ থাকতে পারতাম তাহলে আমরা রক্ষা করতে পারতাম। আমাদের মধ্যে যখন ওটা হয়েছে তখন আমাদের চুপ হয়ে যাওয়ার কথা ছিল। আমাদের মধ্যে আসবে ধীর স্থির শান্ত ভাব, আমরা তখন বুঝে শুনে কথা বলবো, সচরাচর সব জায়গায় যাব না, কোথায় গেলে আমাদের ভালো হবে, কোথায় গেলে আমাদের খারাপ হবে, এই জিনিসগুলো আমরা চিন্তা করে চলবো। কিন্তু তার কোনো কিছুই তো আমাদের নেই। অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়, যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন, তারা খেয়াল করে দেখেন এই গুণগুলোর কোনো গুণই আপনাদের মধ্যে নেই। আপনাদের অল টাইম মাথা গরম থাকে, নিজেকে কন্ট্রোল করতে পারেন না। সেই জন্য আপনাদের বলতেছি চুপ হয়ে যান।